Good morning বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এখানে কি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এগুলো কি, ঠিক আছে? তাও আমি ভেঙে বলে দিচ্ছি। তো এগুলো হচ্ছে সাইনবোর্ড, ঠিক আছে? তো কোনো কোনো দোকানের উপরে দেখতেই পান যে সাইনবোর্ড লাগানো হয়, তো সেই সাইনবোর্ড তৈরি হচ্ছে এখানে। ওপরেরটা হচ্ছে ডিজিটাল টেলিকম, ঠিক আছে? এটা নবদ্বীপ মালঞ্চপাড়া বুড়োকালীতলা মোড়ে কোনো একটা দোকানে, যে যেটার প্রোপাইটার প্রিয়ঙ্কর সরকার। তো এটা কমপ্লিট হয়ে গেছে। আর এই একটা দুর্গা টেলিকম, প্রোপাইটার সঞ্জয় রায়, ঠিক আছে? এটা হচ্ছে কি ব্যাংকের টাকা তোলা ও জমা করা হয়, রিচার্জ করা হয়, এটা বুড়োকালীতলা মোড়েই। তো এইটা এখন করা হচ্ছে, জাস্ট এখনও এটা কমপ্লিট হয়নি। এটা একটু মিস্টেক হয়ে হওয়ার কারণে আমার যে দাদা তৈরি করছেন সে দাদা একটু বাড়িতে গেছেন, হয়তো কিছু আনতে গেছেন, তো সেই কারণে আপনাদেরকে আমি দেখাতে পারছি না যে জিনিসটা কীভাবে লাগাচ্ছে। তবুও আমি বলে দিচ্ছি। প্রথমত এই জিনিসটা ওপরের যে আপনি লেখাটা দেখতে পাচ্ছেন, তো এটা আলাদা, ঠিক আছে? তো তার নিচে একটা হোয়াইট পেপার দেওয়া হয়, যেটার উপরে এটাকে আটার মতন সুন্দর করে বসানো হয়। তো এই যে এই দাদা দেখতে পাচ্ছেন, এই কৃষিকার্যের পুরো সুন্দরভাবে, হ্যাঁ ডিজিটাল টেলিকম।
Digital telecom.
তো দেখতে পাচ্ছেন এই দাদাই তৈরি করেছে নিজের হাতে, খুব সুন্দর হাতের কাজ এনার। দাদা আপনার নামটা?
ঝিলে প্যারেন্টস আট নাম্বার ফেসবুক খোলা আছে।
আচ্ছা, শুনতে পেয়েছেন আশা করি। তো আপনারা একটু সার্চ করে নেবেন, তো এনার হাতের আরও অনেক অনেক নানান ধরনের কাজ দেখতে পারবেন। উনি শুধু এই কাজই করেন না, ঠিক আছে? এর মধ্যেই অনেক রকম বিভিন্ন ভ্যারাইটিস হাতের কাজ আছে যিনি যেটা ইনি করেন, খুব সুন্দরভাবে করেন। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। ঠিক আছে, আর বেশি বলবো না। তো ঠিক আছে দাদা, Thank you দাদা।
হুম।
হ্যালো, thank you. আপনার সঙ্গে কথা বলেও খুব ভালো লাগলো, আর আপনার কাজটাও খুব ভালো লাগলো। তো মাঝে মাঝে এরকম আসবো আপনার এই কাজ প্রদর্শন করতে।
আমার কন্টিনিউ কাজ হয়, সারাদিনই কাজ হয়, সারা বছরই হয়, আসবেন অবশ্যই।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে। তো আপনার এই কাজটাকে আমি ইউটিউবের সবার মাধ্যমে তুলে ধরলাম।
Of course, of course, why not.
এখান থেকে যদি কখনও কোনো কিছু অর্ডার পাই তো আপনাকে আমি অবভিয়াসলি বলবো, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই বলবেন, অবশ্যই। হুম।
এভাবে সাপোর্ট করবেন, আমাকে পাশে থাকবেন।
আপ না, সাপোর্টে কি আছে, আপনি তো আমার সাপোর্ট করছেন, আপনার আমার প্রচার হচ্ছে।
Thank thank you, bye.
You welcome. তাহলে একটু চা খেয়ে আসা যায়, আসুন তাহলে চা খেয়ে যান।
হ্যাঁ একদমই একদমই, কেন নয়।